করবেন কি শুরু করছেন প্রতিদিন ভাঙচুর করেন আপনার জন্য কি শান্তি মাত্র ঘুমাইতে পারবো না বলেন তো বৌমা আমি তো ইচ্ছে করে শব্দ করি না কাজ তো করো না করলে বুঝতে কাজ করলে টুকটাক শব্দ হবেই আপনি অশিক্ষিত গ্রামের মেয়ে হয়ে আপনি আমাকে কাজে ঘোরা দিচ্ছেন আমার মাও কোনদিন এই কথা বলতে পারে না আমাকে দাঁড়া আমি আপনাকে মজা দেখাচ্ছি

আমি বেঁচে থাকতে কিন্তু আমার স্ত্রীর অপমান আমি সহ্য করব না তোর বাবা বেঁচে থাকলেও আমার অপমান মেনে নিতে পারতো না হইছে চল যাও মানে কোথায় যাব আজ তোমার মার একটা ভিড় করতেই হবে তার আমার কাছে ক্ষমা চাইতেই হবে নহলে আমি কোথাও যাব না মা তোর বাবা তোর এক বছর বয়সে যখন মারা যায় তখন অনেক কষ্ট করে রোজগার করেছি তোকে মানুষ করেছি ছোটবেলায় তোকে শাসনও করতাম তোকে মানুষ করার জন্য আজ তুই রোজগার করিস আমার ক্ষমা চার চলে এসেছে বল বাবা কিভাবে ক্ষমা চাব কান ধরে নাকি তোদের পা বল মায়ের এক ধর কাঠিয়া গায় এক ধর দূতা